বাঁচার আকুতি আর স্বজন হারানোর আর্তনাদে ভারী হয়ে উঠেছে ফিলিস্তিনের আকাশ বাতাস। এরই মধ্যে গাজার হাসপাতালে বর্বর হামলা চালিয়েছে ইসরায়েল। গাজার আল আহলি আরব হাসপাতালে ইসরায়েল এই বিমান হামলা চালিয়েছে। ধ্বংসস্তূপের মধ্যে বেঁচে থাকা লোকজনকে বের করে আনার জন্য উদ্ধারকর্মীরা উন্মত্তের মতো ছোটাছুটি করছে। এই হামলায় অন্তত ৫০০ জনের প্রাণহানির ঘটনা ঘটেছে। হাসপাতালটি ব্যাপটিস্ট হাসপাতাল নামেও পরিচিত ছিল। যুদ্ধে ঘরবাড়ি হারানো মানুষের আশ্রয়স্থল ও রোগীদের চিকিৎসার জন্য ব্যবহার হচ্ছিল হাসপাতালটি। এদিকে হাসপাতালে প্রাণঘাতী হামলা নিয়ে উত্তেজনার মধ্যে ফিলিস্তিনের বিরুদ্ধে যুদ্ধে ইসরায়েলকে সমর্থন জানাতে দেশটিতে যাচ্ছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন। বাইডেন বুধবার ইসরায়েলের উদ্দেশ্যে রওনা হয়েছে, কিন্তু গাজার হাসপাতালে ইহুদি রাষ্ট্র ইসরায়েলের নজিরবিহীন হামলার জেরে আরব দেশের নেতাদের সঙ্গে তার পরিকল্পিত শীর্ষ বৈঠক বাতিল হয়েছে। আল আহলি হাসপাতালে ইসরায়েলের বিমান হামলায় কমপক্ষে ৫০০ জন নিহত হয়েছে বলে জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। হাসপাতালে বিস্ফোরণের জন্য ইসরায়েল তাদের দায় অস্বীকার করছে। হামলায় নিহতের সংখ্যা ও দায় নিয়ে ইসরায়েল এবং ফিলিস্তিন পরস্পর বিরোধী বক্তব্য দিয়ে যাচ্ছে। এই হামলার আগে গাজার হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছিল, ভূখণ্ডটিতে ১১ দিন ধরে চলা israeli বোমা হামলায় নিহতের সংখ্যা ৩,০০০ ছাড়িয়ে গিয়েছে। হামলায় তীব্র নিন্দা জানিয়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। হাসপাতালে হামলায় ২১ শতকের সবচেয়ে বাজে আক্রমণ, আন্তর্জাতিক আইনের লঙ্ঘন এবং যুদ্ধ অপরাধ বলেও মন্তব্য করেছে সংস্থাটির মহাপরিচালক। এদিকে হামলার ঘটনায় জরুরি বৈঠক ডেকেছে জাতিসংঘের সর্বোচ্চ ক্ষমতাধর সংস্থা নিরাপত্তা পরিষদ। বুধবার নিউ ইয়র্কের স্থানীয় সময় সকাল ১০টায় এই বৈঠক হবে বলে জানিয়েছে জাতিসংঘের এক মুখপাত্র। গাজার সর্বশেষ পরিস্থিতিকে আমলে নিয়ে করণীয় নির্ধারণই এই বৈঠকের মূল উদ্দেশ্য। গত সোমবার নিরাপত্তা পরিষদের বৈঠকে গাজার যুদ্ধবিরতি, অবরোধ তুলে নেওয়া, মানবিক সহায়তা করিডোর ও বেসামরিক নাগরিকদের নিরাপদে সরে যাওয়ার জন্য সেফ প্যাকেজ গঠন প্রভৃতি পয়েন্টে সম্বলিত একটি প্রস্তাব ভোটের জন্য উত্থাপন করেছিল রাশিয়া। গাজায় সম্প্রতি দিনগুলোতে israeli রকেট ও ক্ষেপণাস্ত্রের শব্দের চেয়েও জোরালো আর বেশি কিছু নেই, কিন্তু মৃত্যুর আওয়াজের চেয়ে জোরালো আর কি হতে পারে? ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাসের সঙ্গে টানা এক সপ্তাহেরও বেশি সময় ধরে ইসরায়েলের সংঘাত চলছে। এতে উভয় পক্ষের সহস্রাধিক মানুষ প্রাণ হারিয়েছে।